তারানাথ তান্ত্রিক বাংলা সাহিত্যের এক রহস্যময় চরিত্র, যাকে সৃষ্টি করেছেন বিখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং পরবর্তীতে তাঁর পুত্র তরণীভূষণ বন্দ্যোপাধ্যায়। এই চরিত্রটি এক প্রাক্তন তান্ত্রিক, যিনি নানা অদ্ভুত ও অলৌকিক অভিজ্ঞতার গল্প বলেন তাঁর অতিথিদের। নিচে তাঁর একটি কাল্পনিক ভৌতিক গল্প তুলে ধরা হল। গল্পের নাম ভৈরবপুরের নিখোঁজ সন্ন্যাসী। এক সন্ধেবেলা আমরা কয়েকজন বন্ধুরা বসেছিলাম তারানাথ তান্ত্রিকের শ্যামপুকুরের ঘরে। তারানাথ বিড়ির ধোঁয়া ছাড়ছেন, চোখে সেই চিরচেনা রহস্যময় চাহনি। তিনি হঠাৎ বললেন, Voirabpur নাম শুনেছ তো? ছোট্ট এক গ্রাম, নদীর ধারে। সেখানে একবার গিয়েছিলাম এক ব্যবসায়ীর অনুরোধে, ওনার পুত্র অদ্ভুত আচরণ করছিল, ভয়ঙ্কর সব স্বপ্ন দেখত আর মাঝরাতে হাঁটতে বেরোত। আমরা আগ্রহ ভরে তাকিয়ে রইলাম তার দিকে। তারানাথ বলতে লাগলেন, গিয়ে দেখি বাচ্চাটা যেন ঘোরের মধ্যে আছে। আমি কিছু মন্ত্র পড়ে ঘরটা পরীক্ষা করি। তখনই টের পেলাম ওর শরীরের ভেতর কিছু একটা ঢুকে আছে, খুব পুরনো অশুভ কিছু। পরে জানতে পারি ওই গ্রামের কাছেই এক পুরনো ধ্বংসপ্রাপ্ত আশ্রমে বহু বছর আগে এক তান্ত্রিক সন্ন্যাসী নিখোঁজ হন। লোকেরা বলে তিনি কালতন্ত্র চর্চা করতেন। এক রাতে আমি সেখানে গিয়ে ধ্যানস্থ হই। মাঝরাতে দেখলাম ছায়ার মতো একটা অবয়ব ধীরে ধীরে এগিয়ে আসছে। চোখ লাল, গায়ে গেরুজা কাপড়, কিন্তু মাটিতে পা ছোঁয় না। তারানাথ থামলেন, বিড়িতে এক টান দিয়ে ধোঁয়া ছাড়লেন। আমি মন্ত্র পড়তে শুরু করি। সে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর একটা চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। পরদিন শিশুটিকে দেখি একদম স্বাভাবিক, কোনো স্মৃতিও নেই তার আগের কিছু। তবে ওই আশ্রমে আর কখনো কেউ যায় না। গাছগুলো পর্যন্ত যেন মরে গেছে। এমন নিস্তব্ধতা আমি আর কোথাও পাইনি। এই গল্পটি কাল্পনিক হলেও তারানাথ তান্ত্রিকের অন্যান্য গল্পের মতোই রহস্যে ঘেরা, অলৌকিক ও গভীরভাবে বাঙালি লোককথার ছোঁয়ায় রঙিন। চাইলে আমি আরও এমন গল্প বলতে পারি বা তোমার জন্য আসল বিভূতিভূষণ তরণীভূষণের লেখা থেকে সারাংশ দিতে পারি। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। bamdeb creation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের গল্পে।